ভোটের প্রথম দিনই বিজেপি ছক্কা হাঁকাতে চাইছে। কোচবিহার আসনটা বিজেপির কাছে একটা বড় সমস্যা হিসাবে দেখা দিয়েছে। 2024-এ তাদের মূল লক্ষ্য দক্ষিণ ভারত থেকে কত বেশি পরিমাণ আসন তারা পেতে পারে। নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। ভোটের প্রথম দিনই বিজেপি ছক্কা হাঁকাতে চাইছে। ভোটের প্রথম দিন 102টো কেন্দ্রে ভোট হবে। এই 102টো কেন্দ্রে থেকে বিজেপি চেষ্টা করছে কত বেশি পরিমাণ এখান থেকে আসন তারা নিতে পারে, ঘর গোছাতে পারে। এখন এই বিষয়টা নিয়েই বিজেপির অন্দরে একটা বড় ধরনের একটা উৎসাহ এবং তার সঙ্গে কিভাবে এই প্রথম দফাতেই ঘর গোছানো যায় কিছুটা হলেও সেই ব্যাপারটাকে বিজেপি বিশেষভাবে নজর দিয়েছে। এখন এই বাংলায় এই ভোটের প্রথম দিন তিনটে আসনে ভোট গ্রহণ হচ্ছে, তার মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। বিশেষ করে কোচবিহার আসনটা বিজেপির কাছে একটা বড় সমস্যা হিসাবে দেখা দিয়েছে। এইটাকে রক্ষা করাই তাদের কাছে বড় বিষয়, এমনটাই রাজনৈতিক মহল মনে করছে। পাশাপাশি উত্তরবঙ্গে যে তিনটে আসন রয়েছে সেখানে বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা ঘটেছে, কিছু গোলমাল হয়েছে, তেমন কিছু বড় কিছু এখনও পর্যন্ত এই সংবাদ যখন পরিবেশিত হচ্ছে তখনও পর্যন্ত সেরকম বড় কিছু ঘটনা ঘটেনি। কিন্তু যে কোচবিহার আসনটা নিয়ে বিজেপির যে বড় একটা মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা কিন্তু হাবে ভাবে কিছুটা হলেও প্রকাশ পাচ্ছে। তবে প্রথম দফাতে বিজেপি বিশেষ করে তামিলনাড়ু দিকে নজর দিয়েছে এবং তামিলনাড়ুতে কত বেশি আসন সেখান থেকে পেতে পারে এইটা বিজেপির কাছে একটা বড় বিষয়। তার কারণ হচ্ছে এই বছর 2024-এ বিজেপির কাছে এই যে উত্তর পূর্বাঞ্চলে বেশ কিছু জায়গায় একটু সমস্যা রয়েছে, যেমন মণিপুর ইত্যাদি এইসব জায়গাগুলো, এবং সেখান থেকে বেশ কিছু আসন তাদের কমতে পারে এমন একটি আশঙ্কা করছে। ফলে এই 2024-এ তাদের মূল লক্ষ্য দক্ষিণ ভারত থেকে কত বেশি পরিমাণ আসন তারা পেতে পারে সেইটাই কিন্তু তারা টার্গেট করেছে। এবং আজকে যে পশ্চিমবঙ্গে তিনটে আসনে ভোট গ্রহণ হচ্ছে সেই তিনটে আসনের মধ্যে কোচবিহার আসনটাকেই তাদের কাছে বড় হেডেক হিসাবে দেখা দিয়েছে। তবে আজকে যে যাদের ভাগ্য পরীক্ষা হবে তাদের মধ্যে যারা আছে প্রায় 8 জন কেন্দ্রীয় মন্ত্রী আছে, 2 জন প্রাক্তন মুখ্যমন্ত্রী আছে, একজন প্রাক্তন রাজ্যপাল আছে। তার মধ্যে নীতিন গডকরি এবং কিরেন রিজিজু এই ধরনের মন্ত্রীরাও রয়েছেন এবং এর সঙ্গে আরও অনেক মন্ত্রী, 8 জন মন্ত্রী আজকে ভাগ্য পরীক্ষা হবে। ফলে বিজেপির আজকে যেভাবে সাজিয়েছে 102টো কেন্দ্রে যে ভোট গ্রহণ হচ্ছে এবং 17টা রাজ্যে এই ভোট গ্রহণ চলছে, এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর সংবাদ আসেনি। ফলে আশা করা যেতে পারে যে প্রথম দফার ভোট শান্তিপূর্ণভাবে হওয়া উচিত এবং সকলেই সেটা চাইছে। বিজেপির পক্ষ থেকে যেমন চাওয়া হচ্ছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেইভাবে ব্যাপারটাকে চালা হচ্ছে। এবং ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গে কী রেজাল্ট হতে পারে উত্তরবঙ্গে, এবার উত্তরবঙ্গের রেজাল্ট নিয়ে বিজেপি কিছুটা হলেও একটু অসুবিধের মধ্যে আছে এমনটি মনে করছেন অনেকেই। তবে বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে এবারের রেজাল্ট মারাত্মকভাবে তারা ভালো করতে চলেছে। পাল্টা তো তৃণমূল বলছে যে এবারে বিজেপির অবস্থা খুব খারাপ। যাই হোক, আমরা লক্ষ্য করছি, আপনারা লক্ষ্য করুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।